অনেক ভয়ের মধ্যে আছি। এখন আমি এখান থেকে নামবো কীভাবে? আর ওইটা দেখছেন, এই যে একটা বাইক দেখা যাইতেছে, দেখেন দেখেন, এই যে এই যে একটা বাইক দেখেন, কত কি রিস্কের অবস্থা। অনেক রিস্কে, অনেক রিস্কে যাওয়া লাগে। আচ্ছা, যারা হেলিকপ্টারও আমার নিচে দিয়ে উঠতেছে। এই যে শিবু ভাই আসতেছে, পুরো পাহাড়ের চূড়া থেকে এখন ইনশাল্লাহ নিচে যাব, সাথে থাকবেন। এই शिबू भाई, चलिए चाय पीता हूँ इधर बैठ के। जी, चाय पी के जाता हूँ।